এখন ট্রেন ঢুকছে মুজাফফরনগর স্টেশনে, আর সেখানেই দেখা হয়ে যাবে শতাব্দী এক্সপ্রেসের।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এগারো দিনের চারধাম টুর কমপ্লিট করে এবার বাড়ি ফেরার পালা। আমরা হরিদ্বার থেকে জনশতাব্দী ধরে যাব নিউ দিল্লি, তারপর পূর্বা এক্সপ্রেসে বর্ধমান। তাই সকাল সাড়ে ছটায় জনশতাব্দী ধরতে সকাল সকাল হোটেল থেকে চলে এসেছিলাম হরিদ্বার স্টেশনে। এই ভিডিওতে জনশতাব্দীর জার্নি কেমন তাই দেখাবো, সাথে থাকবে অনেক ইনফরমেশান, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হরিদ্বার স্টেশনে এসে দেখি খুব ভিড়, কেউ বসে আছেন, কেউ বা শুয়ে। কী ব্যাপার, জনশতাব্দী ধরার এত লোক? একটু পরেই বুঝতে পারলাম না, এরা সবাই কুম্ভ এক্সপ্রেসের জন্য অপেক্ষা করছেন। কি আর করার আছে, আগের দিনের ট্রেন যদি সকাল ছটায় আসে, অপেক্ষা করা ছাড়া উপায় কি বলুন।
হরিদ্বার স্টেশনে এসে দাঁড়িয়ে আছি। আমরা হরি দেরাদুন নিউ দিল্লি জনশতাব্দী ধরবো বলে, তো এসে দাঁড়ালো কুম্ভ এক্সপ্রেস, এসে দাঁড়ালো। তবে এই কুম্ভ এক্সপ্রেসটা কিন্তু এখনকার নয়, এর টাইমটা হচ্ছে আগের দিন রাত্রিবেলায়। ওটা মানে আগের দিন রাত্রেবেলায় টাইম, আজকে ভোর কটা বাজছে? ছটা। এখন সকাল ছটার সময় এসে পৌঁছেছে এই হরিদ্বার স্টেশনে। আমরা দাঁড়িয়ে আছি, আশা করি এরপরেই আমাদের জনশতাব্দী দেবে।
কুম্ভ এক্সপ্রেস বেরিয়ে যেতেই সঠিক সময় সকাল সাড়ে ছটায় জনশতাব্দী এক্সপ্রেস এসে ঢুকে পড়ল চার নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনে উঠে পড়লাম এবং হরিদ্বারকে এখনকার মতো টাটা বাই বাই করে এগিয়ে চলল আমাদের ট্রেন। আমাদের টিকিট ছিল নন এসিতে। আসার সময় জনশতাব্দীর এসি কোচের জার্নি আপনাদের দেখিয়েছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল, দেখতে পারেন, ভালো লাগবে আশা রাখি। এই ট্রেনেও শতাব্দী এক্সপ্রেসের মতো সবই আছে। উপরে লাগেজ রাখার জায়গা, নিচে পা রাখার জায়গা, খাবার খাওয়ার জায়গা। যদিও শতাব্দীর মতো খাবার জনশতাব্দীতে দেওয়া হয় না। তারপর pushback seat, pushback seat থাকলেও পুশব্যাক সিটের হ্যান্ডেলগুলো কাজ করছিল না। তবে জার্নিটা কিন্তু বেশ ভালো। সকালে ট্রেন হবার কারণে ট্রেনের বেশিরভাগ প্যাসেঞ্জার অর্ধ ঘুমের জগতে। আর এই ট্রেনে খাবারের কোনো অভাব নেই, যা চাইবেন প্রায় সবই পাবেন। চলুন, অনেক হলো ট্রেন রিভিউ, এবার বাইরেটা একটু দেখাই।
ভেতরে যখন প্রায়জনই ঘুমের জগতে, তখন বাইরের ট্রেনের গতিও লাগাম ছাড়িয়েছে। জনশতাব্দীর গতি কিন্তু বেশ ভালো, আর হবে নাই বা কেন? মাঝে মাত্র সাতটি হল্টিং স্টেশন, জার্নি কিন্তু বেশ আরামদায়ক। এসি কোচের জার্নিতে সব ওকেই ছিল, তাই টিকিট কাটার সময় ভেবেছিলাম নন এসির জার্নিটা আপনাদের দেখাবো। তবে দেখলাম দেখলাম নন এসিতেও কোনো অবাঞ্ছিত উৎপাত নেই। আপনারা যদি হরিদ্বার থেকে হাওড়া আসার ডাইরেক্ট ট্রেন না পান, তাহলে এই জনশতাব্দী ধরে নিউ দিল্লি, আবার নিউ দিল্লি থেকে ট্রেন ধরে হাওড়া ইজিলি চলে আসতে পারবেন। ট্রিপ মিস করবেন না ডাইরেক্ট ট্রেন না পাওয়ার জন্য। এইভাবেও আপনারা এই ট্রিপটা করতে পারেন।
আমরা চলে এলাম আমাদের এই ট্রেনের দ্বিতীয় স্টেশন তাপলি জংশনে। এখন সাতটা উনষাট, একদম কারেক্ট টাইম। এর আগের স্টেশন রুড়কিতে পনেরো মিনিট লেট ছিল, মেকআপ দিয়ে দিয়েছে, একদম কারেক্ট টাইমে পৌঁছে গেছি। এই হলো তাপলি জংশন। এখন ট্রেন ঢুকছে মুজাফফরনগর স্টেশনে, আর সেখানেই দেখা হয়ে যাবে নিউ দিল্লি থেকে দেরাদুনগামী শতাব্দী এক্সপ্রেসের।
মুজফ্ফরনগর এবং মেরুট সিটি জংশনের মাঝে, মানে আমাদের তো মুজফ্ফরনগর ছাড়লো ট্রেন, দেখা হয়ে যাবে আর একটা ট্রেনের সাথে, সেটা হচ্ছে যোগা এক্সপ্রেস। আহমেদাবাদ জংশন থেকে যোগনগরীর ঋষিকেশগামী যোগা এক্সপ্রেসের এর মাঝেই দেখতে পাবো, দেখাই আপনাদেরও। আমরা এসে দাঁড়ালাম মেরুট সিটি জংশনে, নটা কুড়ি বাজছে, একদম কারেক্ট টাইমে। এখানে এসে একটু দেখলাম ফল বিক্রি হচ্ছে, ফল খেলাম, কাটছিল দেখলাম, মানে কাটা ফল নয়, যাই হোক।
এদিকে ট্রেনে বসে আমাদের টুকটাক খাওয়া দাওয়া, আর ওদিকে ট্রেন চলছে আপন গতিতে। কত নাম না জানা স্টেশন, কত ছোট ছোট শহর, গ্রাম হঠাৎ চোখের সামনে আসতে না আসতেই নিমেষে মিলিয়ে যাচ্ছিল। ট্রেন জার্নি যারা উপভোগ করেন তারা আমার ফিলিংসটা ভালোভাবেই বুঝতে পারবেন। চলতে চলতে চলে এলাম দিল্লির অনেকটা কাছে। গাজিয়াবাদ জংশন আর বেশি দূরে নয়।
আমরা গাজিয়াবাদ স্টেশনে এসে পৌঁছে গেলাম একদম কারেক্ট টাইমে, মানে ন দশটা ষোলোই টাইম, একদম দশটা ষোলোতেই ঢুকিয়ে দিয়েছে গাড়ি। আগে আসছিল একটু, কিন্তু একটু স্লো করে দিয়ে ঢোকার মুখে একদম কারেক্ট টাইমে ঢুকে ঢুকালো গাড়ি। এরপর নেক্সট স্টেশন তিলক ব্রিজ, তারপরে হচ্ছে নিউ দিল্লি। তো যখন আমরা এসছিলাম, মানে এই দিক দিয়ে এসছিলাম আর কি, হরিদ্বার, যখন আমরা দেরাদুন গেছিলাম তখন কিন্তু তিলক ব্রিজের গাড়িটা দাঁড়ায়নি, তখন স্টপেজ ছিল না, কিন্তু যাওয়ার সময় তিলক ব্রিজ একটা এক্সট্রা স্টপেজ রয়েছে। আর আমি এই ভিডিওটা নিচে নেমে করিনি, সব সিটে বসে বসেই করছি, কারণ সতেরো দিনের ট্যুর করে না একটু গা হাত পায়ে ব্যথা আরও বেশি হলো কি, হরিদ্বারে তো যতই হোক গরম, তো গঙ্গা চান করতে গিয়ে শরীরগুলো, মানে গঙ্গা জল ঠান্ডা, গঙ্গা চান করতে গিয়ে না শরীরগুলো খুব গা হাত পায়ে খুব ব্যথা, মানে শরীরগুলো ঠিক নাই, সেই জন্য আর বাইরে গিয়ে আর এনার্জি নেই, ওই জন্য এখানে বসেই আর ব্যাপারগুলো জানাচ্ছি। এই গাজিয়াবাদ হলো সেই জংশন যেখান থেকে মানে ওই ধারে মানে কানপুরের দিকে রাস্তাটা কিন্তু ভেঙে যাওয়া যায়। তো এখানেই নেমে পড়ি, নেমে পড়লে টুকরো ওই দিক লাইনের গাড়ি ধরবো, দিয়ে আবার আমাদের ওইদিকে চলে যাব। এখন এবার নেক্সট স্টেশন তিলক ব্রিজ, তারপরে নিউ দিল্লি।
ট্রেনে বসে বসে মনে হচ্ছিল সেদিনে যাবার কথাটা, যখন আমরা এই ট্রেনেই দেরাদুন গিয়েছিলাম। মনে কত আনন্দ, নতুন কিছু দেখার একটা উৎসাহ, কিভাবে করব ছোট মেয়েকে নিয়ে, সিনিয়র সিটিজেন বাবা মাকে নিয়ে যমুনোত্রী ট্রেকিং, কেদারনাথ ট্রেকিং, কিভাবে ভিডিওগুলো বানালে আপনাদের ভালো লাগবে ইত্যাদি বিভিন্ন কথা। শরীরের সাথে মনটাও ছিল বেশ ভারাক্রান্ত। অবশেষে ট্রেন আমাদের পৌঁছে দিল নিউ দিল্লি স্টেশনে।
এগারোটা পাঁচে টাইম, আমরা পৌঁছে গেলাম নিউ দিল্লি স্টেশনে। এখন এগারোটা পনেরো। তো এখন আমরা একটু রিটার্নিং রুমে রেস্ট নেবো, তারপরে আবার পরের পূর্বা এক্সপ্রেস ধরে আমরা বাড়ি ফিরবো। আমরা যে রিটার্নিং রুমটা বুক করেছি সেইটাই ঠিক যখন আমরা যাচ্ছিলাম তখনই সেই রুমেই ছিলাম, আজকেও সেই রুমটাই বুক করেছি। তো আমরা কিন্তু এই রিটার্নিং রুমটা কিন্তু জনশতাব্দীর কিন্তু পিএনআর নাম্বারে বুক করি, নাম্বারের এগেনস্টে কিন্তু বুক করিনি। আমরা যাবো যেটা পূর্বা, পূর্বার এগেনস্টে বুক করেছি, কারণ জনশতাব্দীর এগেনস্টে কিন্তু রিটার্নিং রুমটা কিন্তু বুক হতো না। আমি দেরাদুনেও চেষ্টা করেছিলাম যাওয়ার সময়, কিন্তু বুক হয়নি। তো আমার আমরা
যখনই আমরা ইয়েতে যাব, মানে আমরা এই পূর্বা এগেনস্ট পূর্বার এগেনস্টে কিন্তু এই রিটায়ারিং রুমটা বুক করেছি। তো এইগুলো বিভিন্ন ট্রেনের জন্য এরকম হয় কিনা আমি জানি না, আপনারা একটু দেখবেন, মানে যে ট্রেনে যাবেন তার ট্রেনের এগেনস্টে দেখবেন পাচ্ছেন কি না। আমাদের জনশতাব্দীর এগেনস্টে কিন্তু হয়নি, কিন্তু শতাব্দীর এগেনস্টে কিন্তু হয়, আর পূর্বার এগেনস্টে আমি পেয়েছি এখানে। আর একটা জিনিস দেখলাম আমি যেটা, সেটা হচ্ছে যে যখন আমি এখানে আসি না, তখন আমি রাজধানীতে এসেছি। আপনারা ভিডিও যারা দেখেছেন তারা জানেন, হ্যাঁ, আর যারা দেখেনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর এখানকার লিঙ্ক, এখানকার রিটায়ারিং রুম সম্পর্কে সমস্ত কিছু ভিডিও আমার করা রয়েছে, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন দিল্লি রিটায়ারিং রুম কেমন হয়, কীভাবে বুক করতে হয়, সব কিছু জানতে পারবেন। তো যেটা বলছিলাম যে যখন আমি আসার সময় রাজধানীতে এসেছি তখন কিন্তু আবার টুয়েলভ আওয়ার্সের জন্য আবার রিটায়ারিং রুম কিন্তু মানে অ্যালট হয়নি। রিটায়ারিং রুমটা টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য অ্যালট হয়েছে রিটায়ারিং রুমটা, কিন্তু এখন এই পূর্বার এগেনস্টে কিন্তু টুয়েলভ আওয়ার্স করে করেই অ্যালট হয়েছে, মানে বারো ঘন্টা করে করে। এমনি রিটায়ারিং রুম আমি দেখেছি বারো ঘন্টা করে করে অ্যালট হয়, কিন্তু রাজধানী এগেনস্টে কেন বারো ঘন্টা হলো না জানি না, ওটা চব্বিশ ঘন্টার এগেনস্টেই হয়ে হয়ে গেল। তো যা হোক নিতে হলো। আর এবারটা বারো ঘন্টাই পেয়েছি, সকাল আটটা থেকে রাত্রি আটটা, যদিও পূর্বা পাঁচটা চল্লিশ, মানে তার আগেই আমরা বেরিয়ে পড়বো। তো এখন একটু রেস্ট, তারপরে আবার পূর্বা। ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন, যদি ইনফরমেশন ইনফরমেটিভ হয় একটা অবশ্যই লাইক করবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।